দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপি মাত্র বারোটা আসন জিতেছে, একেবারে আঠারো থেকে বারোতে নেমে এসছে। কিন্তু কেন কেন এরকম ফলাফল হলো, এর পেছনে কোন কোন কারণগুলো দায়ী, এই প্রশ্নটাই আমি অনেককে করেছি। অনেকেই বলেছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা বাড়িয়ে হাজার টাকা করে দিয়েছেন, এর প্রভাব পড়েছে। অনেকেই বলেছেন বিজেপির কিছু সাংগঠনিক দুর্বলতা রয়েছে। অনেকেই বলেছেন নির্বাচন কমিশনের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা যথেষ্ট সন্দেহজনক। কিন্তু সব থেকে বেশি মানুষ যে প্রশ্নটা তুলেছেন সেটা হচ্ছে, কেন বড় বড় মাথারা গ্রেপ্তার হয়নি? এত দুর্নীতি হয়েছে এই রাজ্যে, সবাই জানে, প্রত্যেকে জানে, বাচ্চা বাচ্চা পর্যন্ত জানে এই রাজ্যে কত দুর্নীতি হয়েছে। চাকরি চুরি থেকে শুরু করে রেশন দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, কোন স্তরে দুর্নীতি হয়নি? প্রতিটি স্তরে দুর্নীতি হয়েছে, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। এত দুর্নীতি হওয়া সত্ত্বেও, দুর্নীতির প্রমাণ থাকা সত্ত্বেও কেন বড় বড় মাথারা গ্রেপ্তার হলো না? কারা এই দুর্নীতির সঙ্গে জড়িত, কাদের নির্দেশে এই দুর্নীতি হয়েছে, কারা এই দুর্নীতিতে সব থেকে বেশি লাভবান হয়েছে, সেটা গোটা রাজ্যের মানুষ জানে এবং এর প্রমাণ রয়েছে ইডি সিবিআই এর কাছে। এত কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি সিবিআই, এত চুনোপুটিদের ধরেছে, তার সত্ত্বেও কেন তারা বড় মাথাদের ধরতে পারেনি? যেভাবে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি, সেভাবে কেন এই রাজ্যের বড় মাথাদেরকে ইডি গ্রেপ্তার করতে পারেনি? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে? নরেন্দ্র মোদী বারবার বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা দুর্নীতির বিরুদ্ধে কঠোরভাবে লড়ব। কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো রয়েছে যারা এই রাজ্যে, ইডি বলুন, সিবিআই বলুন, তারা কিন্তু সক্রিয়ভাবে কাজ করছে না, তারা কিন্তু নিজেদের কাজে যথেষ্ট গাফিলতি করছে। সেটা কি ইচ্ছাকৃতভাবে নাকি অনিচ্ছাকৃতভাবে? তারা কি আসলেই কাজ করতে জানে না, নাকি তারা ইচ্ছাকৃতভাবে বড় মাথাদেরকে ধরছে না, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে? এই প্রশ্নটাই কিন্তু সাধারণ মানুষ তুলেছেন, কেন বড় মাথারা গ্রেপ্তার হবে না? যদি বড় মাথারা গ্রেপ্তার না হয়, তাহলে এই দুর্নীতি নিয়ে যে কথাগুলো বলছেন বিজেপির বড় বড় নেতারা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাকরি চোর বলছেন, কয়লা চোর বলছেন, গরু চোর বলছেন, অথচ এই চোর বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই চোরকে ধরতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো, কেন হবে এটা? যদি আপনারা তাকে চোর মনে করেন, যদি সত্যি সে চোর হয়ে থাকে, তাহলে চোরকে ধরুন, জেলে ভরুন, তিহারে ভরে দিন। যেভাবে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছেন, সেভাবে যেভাবে মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছেন, যেভাবে খাদ্যমন্ত্রী বালুকে গ্রেপ্তার করেছেন, সেইভাবে বড় চোরদেরকেও ধরুন, বড় চোরদেরকেও ধরে জেলে ভরে দিন। কোটি কোটি টাকার সম্পত্তি আপনারা বাজেয়াপ্ত করেছেন লিপস অ্যান্ড বাউন্ডসের, কিন্তু সেই লিপস অ্যান্ড বাউন্ডসের যিনি মালিক তাকে আপনারা গ্রেপ্তার করছেন না। কালীঘাটের কাকুকে নিয়ে আপনারা ছেলে খেলা করছেন, কখনো গলার কণ্ঠস্বরের নমুনা নিয়ে আপনারা মিডিয়াতে একটা হাইপ তুলে দিচ্ছেন, কখনো তার হস্তাক্ষর নিয়ে মিডিয়াতে হাইপ তুলে দিচ্ছেন। কত দিন লাগে, কত সময় লাগে? হাইকোর্টও মানে বিরক্ত হয়ে গেছে, হাইকোর্টের বিচারপতিরা বিরক্ত হয়ে গেছে। এই রাজ্যে যারা ইডি সিবিআই এর আধিকারিক রয়েছেন, যারা এই তদন্তগুলোর সঙ্গে জড়িত, তারা তলায় তলায় কোনো সেটিং করে নেয়নি তো? তাদের মধ্যে কোনো লেনদেন হয়নি তো? সেই জন্যই কি বড় বড় মাথারা গ্রেপ্তার হচ্ছে না? না হলে কেন দিল্লির ইডি আধিকারিকরা যদি অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে তিহার জেলে ভরে দিতে পারে, তাহলে এই রাজ্যের ইডি আধিকারিকরা কেন পারছে না? এত প্রমাণ থাকা সত্ত্বেও, এত কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও কেন আসল মাথাকে ধরতে পারছে না এই রাজ্যের ইডি সিবিআই এর আধিকারিকরা? কেন্দ্রের সরকারের এই বিষয়টা দেখা উচিত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর উপরে নজরদারি বাড়ানো উচিত, বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা কাজ করছে, যারা আধিকারিক রয়েছেন, এই তদন্তগুলোর সঙ্গে যারা জড়িত রয়েছেন, তারা আসলে কতটা সৎ, তারা আসলে কতটা পারদর্শী নিজেদের কাজে, এই বিষয়টা কেন্দ্রের সরকারের অবশ্যই দেখা উচিত। না হলে কখনোই আধিকারিকদের মধ্যেই যদি ঘাপলা থাকে, শস্যের মধ্যেই যদি ভূত থাকে, তাহলে কখনোই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে নরেন্দ্র মোদী সরকার জিততে পারবে না। আমার সৈন্যরাই যদি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাহলে আমি যুদ্ধ জিতব কি করে? আমার সৈন্যরাই যদি বিরোধী পক্ষের সঙ্গে তলাই তলাই সেটিং করে রাখে, তাহলে আমি এই সৈন্য নিয়ে জিতব কি করে? এই বিষয়টা তো অবশ্যই কেন্দ্রের সরকারের দেখা উচিত। শস্যের মধ্যে যে ভূত রয়েছে, এই সম্ভাবনাটা তো একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তার কারণ আমরা দেখেছি যতবার ইডি সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছেন জিজ্ঞাসাবাদের জন্য, সারাদিন জিজ্ঞাসাবাদ করে সন্ধ্যাবেলায় ছেড়ে দেন, আর সন্ধ্যাবেলায় বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে প্রেস কনফারেন্স করে যা ইচ্ছা তাই বলে দেন, কেন্দ্রের সরকারকে আক্রমণ করে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে আক্রমণ করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ ধরতে পারছে না, কেউ ছুতে পারছে না। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারছে না? এই প্রশ্নটা বাংলার সাধারণ মানুষ করছেন। বাংলার সাধারণ মানুষ চান যারা দুর্নীতি করেছে, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, তারা গ্রেপ্তার হোক, তারা জেল খাটুক, তাদের জায়গা যেন জেলে হয়, এটা বাংলার সাধারণ মানুষ চায়, মনে প্রাণে চায়। কিন্তু এই কাজটা করতে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো ব্যর্থ হয়, তাহলে এর দায় শুধুমাত্র কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ঘাড়ে যাবে না, এর দায় কিন্তু কেন্দ্রের সরকারের ওপরেও যাবে।
মুখে আমরা যদি বলি আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, কিন্তু যারা লড়াইটা করবে আসলে নরেন্দ্র মোদী গিয়ে তো চোর ধরবে না, নরেন্দ্র মোদী তো নিজে তদন্ত করবে না, তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো, ইডি সিবিআই তদন্ত করবে। তারা যদি সঠিকভাবে তদন্ত না করে তাহলে তাদের উপরে নজরদারি বাড়ানো উচিত, তাদের কাজকর্মের উপরে নরেন্দ্র মোদীর খেয়াল রাখা উচিত, কেন্দ্রের সরকারের খেয়াল রাখা উচিত যে তারা কি কাজ করছে, কিভাবে কাজ করছে। যতদিন না বড় বড় চোরেরা গ্রেপ্তার হবে, বড় বড় মাথারা গ্রেপ্তার হবে, ততদিন এই রাজ্যে বিজেপি সরকার গড়তে পারবে না। আপনারা দিল্লির ঘটনা দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলো, তিহার জেলে গেল, তারপরে সুপ্রিম কোর্ট থেকে শর্ত সাপেক্ষ জামিন নিয়ে বেরিয়ে এসে নির্বাচনে প্রচার করলো, কেন্দ্রের সরকারকে গালিগালাজ করলো, নরেন্দ্র মোদীকে গালিগালাজ করলো, বিজেপিকে গালিগালাজ করলো, ইডি আধিকারিকদের গালিগালাজ করলো, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, আমি চক্রান্তের শিকার হয়েছি, এগুলো বলে সিম্প্যাথি নিয়ে ভোটে জেতার চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হয়নি। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি গোহারা হেরেছে, সাতটা লোকসভা কেন্দ্রই বিজেপি জিতে জিতে নিয়েছে। পশ্চিমবঙ্গেও তাই হবে, যতদিন না বড় বড় মাথারা গ্রেপ্তার হবে, যতদিন না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত, যারা মেন মাথা, যাদের নির্দেশে এই দুর্নীতি হয়েছে, যারা এই দুর্নীতিতে সব থেকে বেশি লাভবান হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে পারবে, ততদিন এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। এটা শুধু আমি বলছি না, আপনি সাধারণ মানুষের কাছে গিয়ে এই প্রশ্নটা করুন, ট্রেনে বাসে সাধারণ মানুষের কাছে গিয়ে এই প্রশ্নটা করলে আপনি উত্তর পেয়ে যাবেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।